প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, জানাচ্ছি যে আমাদের চলমান যে আন্দোলন প্রক্রিয়া চলমান রয়েছে, যে সেটা আমরা যেরকম বিভিন্ন দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরে বিভিন্ন রকম অবগত করছি, যেসব মন্ত্রণালয়গুলোতে সচিব মহোদয়দেরকে, উপদেষ্টা মহোদয়কে এবং আরো যেসব দপ্তরগুলোতে আমরা অবগত করছি, আমাদের আন্দোলন চলমান আন্দোলনের সময় যদি আমরা দৃশ্যমান কোনো কিছু না দেখতে পাই, তাহলে ভবিষ্যতে আমরা যে কোনো সময় রাজপথে নামার জন্য তৈরি থাকি। ইনশাল্লাহ যদি আমাদের রাজপথে নামতে হয়, আমরা অবশ্যই সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ হয়ে একসাথে রাজপথে নামবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশের অবহেলিত লাঞ্ছিত আউটসোর্সিং ভাই বোনেরা, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য সরকারের প্রত্যেকটি মহলে আমরা নক দিয়ে দিতেছি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওই ভিতরে ঢুকেন। হ্যাঁ, আমি ওই যে ভিতরে একটা লাইভ করতেছি, শেষ করে অন্য দাঁড়ান, চার দোকান দাঁড়ান আইতেছি।
আমরা আশাবাদী সরকার পক্ষ থেকেই আমাদের দাবিগুলা বাস্তবায়িত হবে।
ওকে ওকে
যদি এর মধ্যেও সরকারের পক্ষ থেকে আমরা সরকারের সব জায়গায় নক করার পরেও যদি দৃশ্যমান কিছু আমরা অগ্রগতি না পাই আমাদের দাবির পক্ষে, তাহলে সারা বাংলাদেশের অবহেলিত আউটসোর্সিং ভাই বোনদেরকে বলবো, আপনারা যে যেভাবে আছেন, যে যে প্রতিষ্ঠানে আছেন, সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য যে কোনো সময় হয়তো আমাদের রাজপথে নামতে হইতেও পারে।
ওকে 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 ওকে, ওই চার দোকানে দাঁড়ান আইতেছি।
তাই আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলবো, আপনাদের যে যেভাবে পারেন, যে যেখান থেকে পারেন, সবাইকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন, সকলে দায়িত্ব নিয়ে। আমার যারা বলতেছেন যে কমিটির বিষয়ে আমরা দয়া করে কেউ কিছু বলবো না, কারণ সরকার পক্ষের সাথে একমাত্র আমাদের সভাপতি মাহবুবুর রহমান আনিস ভাইয়ের যোগাযোগ হচ্ছেন। তাই আমরা আশা করি 64 জেলার অবহেলিত ভাই বোনদের, আউটসোর্সিং ভাই বোনদের কল্যাণের জন্য মাহবুবুর রহমান আনিস ভাইয়ের হাত ধরে আমরা আমাদের দাবি বাস্তবায়ন করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আউটসোর্সিং ভাই ও বোনেরা, দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্প সকলের উদ্দেশ্য করে বলছি, অক্লান্ত পরিশ্রম করছেন আমার এই কয়েকজন ভাই, আরো কয়েকজন আছে। আমরা ইনশাল্লাহ সকলকে সামনে নিয়ে আসব। আপনারা সবাই একত্রিত থাকবেন। আমরা আপনাদের কাছে একটাই কথা বলবো, যারা এখনো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে তাদের সকলকে আমি ধন্যবাদ জানাবো।
যারা রাজপথে এবং ঐক্যভাবে কাজ করে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যোগাযোগের মাধ্যমে কাজ করে যাচ্ছে এবং আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য যে প্রক্রিয়া তারা চালিয়ে যাচ্ছে, তাদেরকে আমার পক্ষ থেকে এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্ট নিয়ে আমরা বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছি। সরকারের সর্বোচ্চ মহলে আমাদের কাগজপত্র চিঠি ভাবে আমরা জমা দিয়েছি। ইনশাল্লাহ আমরা বিভিন্ন জায়গায় আমরা চলমান কাজ চালিয়ে যাচ্ছি। আমরা বসে নেই, আপনারাও বসে থাকবেন না। আমরা টেবিল টু টেবিল কাজ নিয়ে ব্যস্ত আছি। আপনারা রাজপথ কিভাবে করা যাবে, দখল করা যায়, সেইভাবে সেই ভূমিকা আপনারা নেবেন। আমরা আমাদের ভিতরে কাজ চলমান, আপনারা আপনারা বিভিন্ন জায়গা থেকে 64 জেলায় যে যেখানে আছেন সেখান থেকে আপনারা সেই ভূমিকা পালন করবেন এবং সবার সাথে সবাই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সবাই একত্রতা করবেন। এবং আমরা যদি কিনা এই সরকারের কাছ থেকে আমরা যদি আমাদের দৃশ্যমান এখন কোনো কিছু না পাই, তাহলে অবশ্যই আমাদের রাজপথে নামতে হবে। তাই রাজপথে নামার জন্য আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা এগিয়ে আসুন এবং আপনারা সবাই সবার সাথে যোগাযোগ বাড়ান। ইনশাল্লাহ এবারের যেই সংগ্রাম, এবারের যেই আন্দোলন, ইনশাল্লাহ আমাদের যে পর্যন্ত দাবি বাস্তবায়ন না হবে ইনশাল্লাহ আমরা রাজপথ ছাড়বো না। এইটাই সবাই চিন্তা করে সবার সাথে সবাই যোগাযোগ বাড়িয়ে যেন আমরা সেই আন্দোলন করে যেন আমরা সফল হতে পারি। সবাই আমরা ঐক্যবদ্ধ হবো ইনশাল্লাহ। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, সারা বাংলাদেশের জন্য দোয়া করবেন এবং আমার যত আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প ভিত্তিক যারা আছেন সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আমরা আশা করি ভালো কিছু নিয়ে আসব। আমার একতাই, আমার একাই যে সম্ভব তা না, আপনাদের সাহসিকতা, আপনাদের নীরবতা, আপনাদের যে উৎসাহিত যে কাজ, সেটা নিয়ে আসুন। ইনশাল্লাহ আমরা সবাই একসাথে হয়ে আমরা আমাদের দাবি বাস্তবায়ন করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী লাইভের জন্য আপনারা সবাই চোখ রাখুন এবং আমাদের পরবর্তী কি কি কাজ চলমান আছে আমরা স্টেপ বাই স্টেপ যে কাজটাই হবে ইনশাল্লাহ আপনাদের সম্মুখে ইনশাল্লাহ আমরা এইভাবে লাইভে এসে আমরা বলবো এবং আপনাদের সকলের কাছে আমরা সেটা জানিয়ে দেব। কোনো জিনিস কোনো কিছু গোপন থাকবে না ইনশাল্লাহ। আমরা চাই আমাদের সফলতা, আমরা চাই আমাদের অধিকার, আমরা চাই সারা বাংলাদেশের অধিকার, আমরা চাই এই আউটসোর্সিং বিলুপ্ত করার যে মাঠে ময়দানে যে লড়াই করে যাচ্ছি, এই ঠিকাদার বাতিল করে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরবো।
ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আমরা কাজ করে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে আরো দ্রুত গতিতে কাজ করার জন্য আপনারা আমাদেরকে আগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, ইনশাল্লাহ আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।